সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখুন, সকাল সকাল আমার স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, চলে এসেছি ছাদে কাপড় মেলতে। আর বাপের বাড়িতে এসেও আমার শান্তি নেই, আমাকে তড়িঘড়ি করে আবার বাড়ি ফিরতে হবে। কেন বাড়ি ফিরতে হবে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গিফট সেটাও কিনবো, আর কি গিফট কিনলাম সেটাও হয়তো শেয়ার করব তোমাদের সাথে, যেহেতু সবটাই শেয়ার করি।
হবে সাথে নিতে হবে।
আর দেখতে থাকো কিসের জন্য আমি এসেও শান্তি পেলাম না, আমাকে আবার বাড়ি ফিরতে হচ্ছে। একটু শেয়ার করছি তোমাদের সাথে।
আমার পরিচয়টাও দিয়ে নিই। Welcome back to my channel Lipis simple vlog. সবাই কেমন আছে? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। বাপের বাড়ি এসেছি, কিন্তু ওই যে শান্তি নেই, বাড়ি ফিরতে হবে। এইটুকু বেলার জন্য এসে মন চায় না আর যেতে, তার জন্য বাবুকেও নিয়ে আসলাম না। সত্যি কিন্তু কমেন্ট করে জানাবেন কার কার এরকম হয় যে বাপের বাড়ি আসলে আর শ্বশুরবাড়ি যেতে ইচ্ছা করে না। যাই হোক, আর কি গিফট কিনলাম সেটা হচ্ছে পরের ভিডিওতে শেয়ার করব। এক ভিডিওতে এতটা বড় করা যাবে না।
এর আগে আমি গাছগুলো দেখিয়েছিলাম, এখন গাছগুলোতে কিন্তু ফুল নেই, শীত চলে যাচ্ছে তাই ফুলও নেই, শুধু গাঁদা ফুল রয়েছে। আর রয়েছে এটা কি, এর আগেও দেখিয়েছিলাম এই গাছটা ক্যাপসিকামের মতো অনেকটা পেকে গেছে, মাকে বলবো তুলে নিতে। আর রয়েছে এখানে লঙ্কা, কটা ধনিয়া গাছ, এগুলোই একটু শেয়ার করলাম। অনেক কিছু গাছ ছিল কিন্তু এখন নেই। আজকে ভাগনা ভাগনার বউ আমাকে সকাল সকাল যেতে বলেছিল, কিন্তু সকাল সকাল আর আমার যাওয়া হচ্ছে না, কেননা আমি তো রয়েছি এখন জলপাইগুড়িতে। এখন কী করে যাব, হয়তো বাড়ির মা চলে গেছে, আজকে তার জন্য ছুটি নিয়েছি। আরও অনেক কিছু আমার কাজ রয়েছে, এখান থেকে বাড়ি ফিরবো, বাড়িতে অনেক একটু কাজ রয়েছে, ওটা সেরে তারপর হয়তো আমাকে বিকেল নাগাদ নইলে রাত্রে আমাকে যেতে হবে, সকাল সকাল আর যেতে পারবো না। হয়তো একটু রাগারাগি করবে, কিন্তু আমার কিচ্ছু করার নেই। দেখুন বন্ধুরা, এখনও পর্যন্ত আমি রয়েছি জলপাইগুড়িতে। এখানে খাওয়া দাওয়া করে ঝটপট আবার চলে যাবো দিন বাজারে, ওখান থেকে গিফট নিয়ে সোজা চলে যাব বাড়ি। আর এখানে ঢুকবো না, এখানে ঢুকলেই অনেকটা লেট হয়ে যাবে। তাই দেখতে থাকো আর পাশে থাকো। মাদের এখানকার ওয়েদারটা একটু শেয়ার করছি। চারিপাশে বাড়ি। বন্ধুরা, ওখানে দেখুন কত বড় বড় লাফা গাছ, লাফা শাকের গাছ, দেখে মনে হচ্ছে কি ফুল গাছ ফুল গাছ।
এটা শেয়ার করলাম। চলে যাই কি একটু মর্নিংয়ে চা খাওয়া এখন আমার হয়নি, চাটা খেয়ে নিই। আর পুচকু আমাদের কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, অনেকটাই লেট করে ওঠে। ওর তো আবার এপ্রিল থেকে স্কুল শুরু নতুন। ওদিকে মা চা বানাচ্ছে, চা আর সকালকে বানিয়েছিল পিঠে, তেলের পিঠে, ওইটা দিয়ে দিল। একটু বসে বসে এদিকে খাবো এখন। যাই বাইরে বসে খাই। গরম গরম চা খেয়ে নিই। আজকে আমার সারাদিন এইভাবেই চলবে, তাড়াহুড়োতেই। ওর জন্য আমি বাবুকে নিয়ে আসিনি, ও অতটা জার্নিও করতে পারবে না, আর ওকে নিয়ে আমার ঝামেলাও হবে। আর আমি একা এসেছি, ঝটপট করে নেবো সমস্ত কাজ। খেয়ে দেখি, হুম, ভালো লাগছে বাসি পিঠে। পুচকু সোনা ঘুমিয়ে রয়েছে। ও আমাকে বলছিল, মাসি সকাল সকাল তুমি যাবে না, খুব কান্নাকাটি করে আমি যদি চলে যাই। গুড মর্নিং পুচকু। ও ঘুম থেকে উঠছে আস্তে আস্তে। সোনা উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে। সবাইকে গুড মর্নিং বলে দাও তো সকাল সকাল, বলবে না? আচ্ছা। এই যে মা মটর শাক কিনে নিয়ে এসছে, কালকে আসার পথে আমরা দুজন মিলে কিনে নিয়েছিলাম। এই যে মটর শাক, এখন মা আর আমি বসে ছাদে বসে রোদ্রে এখন এগুলো বাছবো, বেছে রেখে দিলে কালকে রান্না করতে সুবিধা হবে। আর এদিকে আমাদের পুচকু সোনা চলে এসছে ঘুম থেকে উঠে। এদিকে আসো সোনা। মা আর আমি বসে এই মটর শাক এখন বেছে নিচ্ছি। এরা প্রতিদিন এদের শাক চাই, একদিনও শাক ছাড়া ভাত খাবে না। আমার তো ভালোই লাগে না শাক খেতে। এগুলো দিব, ওগুলো না ফেলাবো। মুখ ধুয়েছো? মুখ ধুয়েছো? মুখ ধুয়েছো? ব্রাশ করেছো? আমি তো আজকে চলে যাব, আমি তো চলে যাব। হ্যাঁ, কানু কানু করবা না, তোমাকে বলে যাচ্ছি। আমি যদি ওকে বলে যাই তাহলে ও কান্নাকাটি করে না, আর যদি না বলে যায় খুব কান্নাকাটি করে।
খোঁজে।
কালকে বলতেছে কখন আসবে কখন আসবে, ফোন করে না।
কালকে শুনেছে আমি আসবো, মানে অস্থির হয়ে গেছে কখন আসবো। কে কে মটর শাক খেতে ভালোবাসে ভালোবাসো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। মা আর বোন খুব খেতে ভালোবাসে, শাকের প্রতি আমার অত ইন্টারেস্ট নেই। মটর শাক অনেকটা হলেই বাছার পর কিন্তু অল্প হয়ে যায় না, রান্না করলে আরও একটু কমে যায়।
এতটুকু হবে।
হ্যাঁ, একটু পরেই কিন্তু আমি এখান থেকে বেরিয়ে যাব। আজকে আমার খুব তাড়াও রয়েছে, আসলাম শান্তি মতো থাকতেও পারলাম না, আবার দৌড়ে দৌড়ে চলে যেতে হবে। বাড়ি থেকেও বারবার করে ফোন করছে, ওরা ওইদিকে কি করছে না করছে, এখন ফোন করব বাড়িতে, ওদিককার কি পরিস্থিতি, কে কে গেল ওখানে অনুষ্ঠান বাড়িতে। আর আমাকে তো সকাল সকাল যেতে বলেছিল, আমার তো যাওয়া হলো না, ওই যেতে যেতে বিকেল হয়ে যাবে। এখান থেকে যাব, গিফট কিনবো, তারপর যাব বাড়িতে। বাড়িতে বাড়িতে গেলেও কি সাথে সাথে ওখানে যেতে পারবো তা তো নয়, বাড়িতেও তো টুকটাক অনেক কাজ থাকে। আজকে কী বার? মঙ্গলবার।
সোমবার আছে।
ও সোমবার। ও বাবুর তাহলে সোমবার, বাবুর তো টিউশন রয়েছে। ও টিউশন করে তারপর বাবুকে নিয়ে যেতে হবে, তাহলে তো আমার যেতে যেতে রাত হয়ে যাবে। এখান থেকে গিয়েও আমি তাড়াতাড়ি যেতে পারবো না, নাহলে ও আবার কান্নাকাটি করবে, কেননা ওকে আমি নিয়ে আসিনি। আবার যদি ওকে ছেড়ে চলে যাই সত্যি ও খুব রাগারাগি করবে। শাকটা বেছে নিই, তারপর ফিরে আসছি। এদিকে মা আবার রসুন গাছ লাগিয়েছে দুই একটা। মা মা গাছ খুব ভালোবাসে, দু তিনটা রসুন গাছ লাগিয়েছে।
এই যে আমি আর পুচকু শাক টাক বাছা হয়ে গেছে, এখন আমরা নিচে চলে যাচ্ছি। সাবধানে নামো, রিলিংটা না এখানে দিতে হবে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকে ভয়। আর আসো নামো আস্তে আস্তে।
কি এত জোরে লাগলো?
কি?
কি এত জোরে লাগলো?
হ্যাঁ দিদুন তো বড়, ওই জন্য তাড়াতাড়ি নেমে গেল, তুমি তো ছোট পুচকু, ওই জন্য তাড়াতাড়ি নামতে পারছো না।
কালকে দিল,
হুম, কার পা ভাঙছে?
কালকে পাটা ভাঙছে, আজকে আজকে কালকে পাটা ভাঙছে।
ও আর বলতে চাচ্ছে মা মোটামুটি ছ মাস আগে সিঁড়িতে ওখানে পা মুচকে গেছিলো, সেটাই ও বলতে চাইছে যে পা ভেঙে গেছে দিদুনের, তাই না? হ্যাঁ চলো ফটো তুলি একটা।
আজকে এখানে মা করেছে গরম গরম ভাত, বেগুন ভাজা, ছোট ছোট বেগুন সেগুলো ভাজি করে নিয়েছে, আর রয়েছে লাফার শাক, এদিকে হচ্ছে ছোট ছোট আলু ভাজা।
আর কি রান্না হচ্ছে একটু শেয়ার করব। রয়েছে এখানে গরম গরম আলু ভাজা। আলু ভাজা তো করতেই হবে, একটু ঝাল ঝাল করে ভাজা হচ্ছে, লঙ্কা দেওয়া। বোন বলছে কি মাছ খাবি, কি মাছ রান্না করব। এখানে রয়েছে কাতল মাছ আর রয়েছে হচ্ছে চিংড়ি মাছ। বড় মাছ না খেতেই ইচ্ছে করে না, তো আমি বললাম চিংড়ি মাছটাই রান্না কর। খেয়ে আমি একবারই খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। হয়েছে চিংড়ি মাছ রান্না, একটু শেয়ার করলাম। এখন এগুলো দিয়ে খেয়ে বেরিয়ে পড়বো। তাহলে দেখা যাবে। খেতে বসে পড়েছি, এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে যাব। লাফা সবজি, এতগুলো লাফা খাবো না। শাক।
দিদি ভাই যারাই রয়েছে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অনুরোধ বা ভালোবাসাও বলতে পারো, প্লিজ ভিডিওটা একটু ফুল ওয়াচ করো করো দেখো। আর যদি সম্ভব হয় তাহলে একটা মিষ্টি কমেন্ট করে দিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমার খুবই ভালো লাগে। এই কমেন্টগুলো যখন আমি পড়ি, সত্যিই বলছি, মন থেকে বলছি, তোমাদের জন্য আমি কিন্তু এইভাবেই আস্তে আস্তে এগিয়ে যেতে পারছি আর পরিবারটাকে বাড়াতে পারছি। তোমরা প্লিজ আমার পাশে থেকো সব সময়, আর আমিও কিন্তু তোমাদের কাছেই আছি।
বাড়ি থেকে বের হচ্ছি। পুচকু টাটা, আসো। পুচকুর মনটা খারাপ, আমারও ভাল লাগছে না যেতে। এই যে কালকে রাত্রে এসে আবার সকালেই চলে যাওয়া। এই যে এখন বের হচ্ছি, না গেলেও উপায় নেই, যেতে হবে, গিফট কিনবো। এই রাস্তা পর্যন্ত ওরা পৌঁছে দিল আমাকে। যাবে নাকি ডিবিসি রোড? টোটোতে উঠে পড়লাম। টাটা পুচকু, ভালো থাকবা। তোমার জন্য পাইপ আমি অর্ডার করে দিব। হ্যাঁ, বাই। যাই, যাওয়া যাক।
আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। Tata, bye bye, thank you for watching.